আসসালামু আলাইকুম বন্ধুরা, গরমের জন্য একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এইখানে আমি হাফ কেজি দুধ নিয়েছি, তরল দুধ, মিল্কভিটা দুধ। এখানে দুটো এলাচিও দিয়ে দিছি। আমি এক কাপ চিনি নিছি, এক কাপ চিনির চাইতে হাফ কাপের একটু বেশি পরিমাণ চিনি দিয়ে দিছি। তো দুধটা আমার বলক এসে গেছে। বলক আসার পরে দুধটাকে আমি ঠান্ডা করে নেব এবং এইখান থেকে হাফ কাপ দুধ আবার আলাদা করে রাখবো। এলাচিটা আমি যে কোনো সময় উঠিয়ে ফেলে দিব, কারণ এলাচি রাখা যাবে না। তো আমি একটা ফ্রাই প্যানের মধ্যে চিনি দিয়ে দিছি, দিয়ে হাফ কাপের চেয়ে কম একটু চিনি ছিল সেই চিনিটা দিয়ে দিচ্ছি এবং এই চিনির মধ্যে কাপটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এখন এইটা দিয়ে আমি একটা ক্যারামন তৈরি করে নেব। দেখেন আমার ক্যারামনটা প্রায় হয়ে গেছে, একটা লাল লাল অর্থাৎ একটু ব্রাউন কালার বা গোল্ডেন কালার শেপ চলে আসছে। তো এখন এই গোল্ডেন কালার বা ব্রাউন কালারটার জন্যে কিন্তু এই আইসক্রিমটা খুব সুন্দর হবে দেখতে এবং খেতেও মজা হবে। এটা হচ্ছে দুধ মালাই আইসক্রিম। তো এইভাবে কিন্তু দুধ মালাই আইসক্রিমটা নিজেই ঘরে বানানো যায়। এই যেই গরম পড়তেছে এই গরমের মধ্যে এরকম একটা পারফেক্ট আইসক্রিম বানানো হইলে পরিবারের সবাই খুব খুশি হবে। তো আমি হাফ কাপ পরিমাণ যে দুধটা রাখছিলাম সেটা এখন এই ক্যারামনের মধ্যে ঢেলে দিলাম। তো আইসক্রিম দুধটা দেওয়ার পরে কিন্তু চিনিটা একটু দলা দলা হয়ে গেছে, সেই জন্য কিন্তু ভয় পাওয়ার কোনো কিছু নেই। এটা কিন্তু আস্তে আস্তে গলে যাবে। এইভাবে নাড়াচাড়া করতে করতেই দলা দলা ভাবটা চলে যাবে এবং একটু সুন্দর হয়ে যাবে। তো বাকি যে দুধটা ছিল সেই দুধটা আমি এই ক্যারামনের মধ্যে ঢেলে দিলাম। দেখেন তো এখন দেখতে পাচ্ছেন, খেয়াল করেন আইসক্রিমের যে একটা কালারের সেই পাশে সেই কালারটা কিন্তু অন্যরকম চলে আসছে দুধের মধ্যে। আর দুধটা কিন্তু এখন দবদবে সাদা নেই, দুধটার কালারটা কিন্তু অন্যরকম হয়ে গেছে, সেজন্য আইসক্রিমটা কিন্তু অন্যরকম হবে। তো যাই হোক, দুধটা কিন্তু 100% ঠান্ডা করে নিতে হবে। 100% ঠান্ডা করার পরে এই যে আমি এখন দুধটাকে আইসক্রিমের যে বক্সগুলো আছে সেগুলোর মধ্যে ধীরে ধীরে ঢেলে দিচ্ছি। তো এই মালাই আইসক্রিমটা যদি নিজে বানানো যায় এই গরমের মধ্যে এবং পরিবারের সকলের হাতে যদি একটা একটা দেওয়া যায়, আসলে তো গৃহিণী যে বানাবেন তাকে তো সবাই একেবারে এখন এই গরমের মধ্যে এটা দিলে একেবারে সবাই খুশি হয়ে যাবে এবং সবাই মানে আপনার জন্য দোয়া করবে। তো এইভাবে নিজে ঘরে বানিয়ে নেন দুধ মালাই আইসক্রিম। তো এই বক্সের মধ্যে ঢালার সময় একটু খেয়াল রাখবেন যেন বক্সটা পুরোপুরি ভরে না যায় দুধ দিয়ে, তাহলে যখন আপনি আইসক্রিমটা বাইর করবেন তখন কিন্তু একটু সমস্যা হবে। সেই জন্য একটু কম ভরবেন যাতে পুরোপুরি ভরে না যায় এবং মুখটা যখন লাগাবেন বক্সে তখনও কিন্তু এই দুধটা উপরে উঠে যাবে। তো আমার একটু দুধ রয়ে গেছে, এটা দিয়ে আমি অন্য আরেকটা আইসক্রিম বানাবো। তো এখন এই বক্সগুলো আমি মুখা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখেন এই মুখাগুলো লাগানোর সময় কিন্তু একটু খেয়াল রাখবেন, একটু চেপে চেপে দিবেন যাতে দুধটা উপর দিকে উঠে না আসে বা লাড়াচাড়া পড়লে পড়ে না যায়। তো দেখেন সুন্দর করে লাগানো হয়ে গেছে বক্সের ইয়াগুলো, মুখাগুলো বা কাঠিগুলো। তো সেই জন্য এবার আমি এটা একটু সরাই রাখলাম এবং বাকি যে দুধটা আছে এটা দিয়ে আমি আর একটা আইসক্রিম বানাবো। তো সেই জন্য অন্য একটা পাত্রের মধ্যে এটা আমি ঢেলে দিলাম। দেখেন পুরো বক্সটা ভরে নাই, এটা একটা কফির বক্স বা আইসক্রিমের বক্সই ছিল, আমার খেয়াল নেই, ঘরে ছিল এটা। তো যাই হোক, এখন এটার মুখটা লাগিয়ে দেবো এবং মাঝখানে একটা কাঠি দিয়ে দেবো, আইসক্রিমের কাঠি। তো দেখেন একবার আমি কাঠিটা সোজা করে দিচ্ছি, এই দেখেন কাঠিটা সোজা করে দিচ্ছি, দেখতে সুন্দর হয়েছে। তো এইভাবে 13-14 ঘন্টা রাখার পরে কিন্তু একদম পারফেক্ট সুন্দর একটা আইসক্রিম হয়ে যাবে, দুধ মালাই আইসক্রিম। তো দেখেন 14 ঘন্টা পরে বা আরও সময় একটু বেশি হইতে পারে, আমি নামিয়ে নিচ্ছি। এখন এগুলো আমি এই বক্সের ভিতর থেকে বের করে নিব। তো বের করে নেওয়ার জন্য কিন্তু দুইটা পদ্ধতি আছে। তো দেখেন আমি এখানে বক্সের মধ্যে পানি দিয়ে রাখছি, এই পানির মধ্যে এই আইসক্রিমের বক্সটাকে কিছু সময় ভিজিয়ে রাখবো এবং আস্তে আস্তে বের করে নেব। তো এই পানির মধ্যে না ভিজিয়ে রেখে কিন্তু আরেকটা পদ্ধতিতে বের করা যায়, সেটা হচ্ছে যে পুরো আইসক্রিমের বক্সটা আপনি সিনের মধ্যে নিয়ে যাবেন এবং কল ছেড়ে এটা কয়েক সেকেন্ড পানি দিয়ে এই পুষ পুষ করে ধুয়ে নেবেন, তারপরে কিন্তু আইসক্রিমটা আস্তে আস্তে টান দিলে বেরিয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। তো আমি দেখেন জাম্বু আইসক্রিমটা বের করে নিচ্ছি, কি সুন্দর হয়েছে জাম্বু আইসক্রিমটা। এরকম একটা জাম্বু আইসক্রিম যদি বাচ্চাদের হাতে দেওয়া যায়, মানে উঠন্ত বাড়ন্ত বছরের বাচ্চারা যারা মানে স্কুলগামী বাচ্চা, তারা যে কী পরিমাণ খুশি হবে, আম্মুর যে কয়টা চুমা দিবে এটা কল্পনাই করা যায় না। যখন এরকম একটা আইসক্রিম ও হাত পাবে এবং খেয়ে যখন মজা পাবে, তখন তো আম্মুরে অনেক আদর করবে। তো যাই হোক, এখন আমি একটু খেয়ে দেখতেছি, খুবই মজা হয়েছে, আসলে অনেক মজা হয়েছে। তো আমি চিনির পরিমাণটা একটু বেশি দিছি, মিষ্টি বেশি হয়ে গেছে। যেহেতু গরম, আমি ইচ্ছা করে চিনিটা বেশি দিছিলাম, যেহেতু অনেক গরম, গরমের মধ্যে একটু মানে ঠান্ডার মধ্যে একটু শরবত শরবত ভাব বা একটু মিষ্টি মিষ্টি ভাব লাগলে একটু ভালো লাগে। তো আপনারা চাইলে চিনি আরও সামান্য পরিমাণে কমিয়ে দিতে পারেন। তো আমার মনে হয় ঠিকই আছে। তো মিষ্টি জিনিস মিষ্টি না হলে ভালো লাগে। আহা, দেখেন আইসক্রিমটা আমি বের করেছি, কিন্তু পানির মধ্যে যেই পরিমাণ পানি দিছি সেখান থেকে একটু গলে গেছে, তার মানে আমি একটু এটা খুলতে লেট করছি, সেই জন্য দেখেন আইসক্রিমটা কিন্তু একটু নিচের দিক থেকে গলে গেছে, ওই যে একটু খুলতে হয়তো সময় নিচ্ছি। যাই হোক, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।